এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে সবচেয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। আজ রাতেই আছড়ে পড়বে রেমাল। দক্ষিণবঙ্গের ৮ জেলায় রয়েছে লাল সতর্কবার্তা। গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং আজ রবিবার সকালে এটি আরও শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আজ রাত 11টা থেকে 1টার মধ্যে বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝের একটি স্থানে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। এই সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 135 কিলোমিটার। গড়ে 110 থেকে 120 কিলোমিটার গতিতে প্রবল বেগে ঝড় বয়ে যাবে। কয়েক ঘন্টা ধরে রেমালের দাপট জারি থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বাংলাদেশের মংলাতে ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হবে। উত্তর বঙ্গোপসাগরে তীব্র ঘূর্ণিঝড়ের অবস্থান রয়েছে। সাগরদ্বীপ থেকে এই মুহূর্তে 130 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে ঘূর্ণিঝড়। দীঘা থেকে এই মুহূর্তে 280 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে রয়েছে ঘূর্ণিঝড়টি। দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে 300 কিলোমিটার পর্যন্ত দূরে রয়েছে এই ঘূর্ণিঝড়। বাংলাদেশের মংলা থেকে সরাসরি 300 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে তীব্র ঘূর্ণিঝড়। বাংলাদেশের খেপুপাড়া থেকে 200 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে ঘূর্ণিঝড়। আজ রবিবার ভোররাত থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছে। তবে বেলা যতই গড়াবে দুর্যোগের পরিমাণ ততই বাড়বে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় 110 কিলোমিটার বেগে এবং কলকাতায় সর্বোচ্চ 90 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। এর জন্য লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। 200 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই দুই জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজ। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে। তবে আগামীকাল সোমবার 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। এছাড়াও বীরভূমে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। তবে দক্ষিণ 24 পরগনা জেলায় দুর্যোগ সবচেয়ে বেশি থাকবে। ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টি হবে। দক্ষিণ 24 পরগনা জেলাতে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তর 24 পরগনা জেলায় আজ 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। আর কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং নদিয়াতে 80 কিলোমিটার থেকে 100 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।